হ্যালো ফ্রেন্ডস, আমরা দেখো একটা মোমোর দোকানে আর কি, wow মোমো, তো সেখানে গিয়েছি। দোকানটা প্রায় নতুন, বেশি দিনের নয় চালু হয়েছে। তো হঠাৎ করে মনে হলো যাব, তো গিয়েছিলাম। আমি কিন্তু মোমো খাইনি, ইনা আর ইনার বাবা বাবু মোমো খাচ্ছে। দেখো আরাম করে ফুঁ দিয়ে দিয়ে মোমো খাচ্ছে।
এই পর্যন্তই।
এখন রাত্রে আছে, খাওয়া ডিনার বাকি আছে।
বাড়ি গিয়ে দেখলাম আমার ঠান্ডা লেগেছে, নাক বন্ধ।
আর এদিকে দেখো তো দিদি এসেছিল, তো ও এসে দেখো পিঠে দিয়ে গেছে, আমরা ছিলাম না, ও এসে পিঠে দিয়ে, ও প্রত্যেকবারই দেয়। তো ব্লগটা অনেক দেরি করে ছাড়া হয়ে গেল, কারণ অনেক দিন ছাড়া হয়নি ব্লগ, আর আমি তৈরি করার সময় পাইনি, সেই জন্য ছাড়তে পারিনি। এই যে দেখো পিঠে দিয়েছে, ভাজা পুলি, পাটিসাপটা, দুধ পুলি, হ্যাঁ তো দিয়েছিল।
দেখে দেখে ওকে আবার দিয়ে দিলে কি? ও কেন দেখছে বলতো?
আর এখানে আছে গোকুল পিঠে।